আমতার কুশবেড়িয়া রামপুর খালের বাঁধের মাটি চুরির অভিযোগ উঠল আমতার তেঁতুলতলা এলাকায়। আর তারই প্রতিবাদে মাটি বোঝাই গাড়ি আটকে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই আমতা দু নম্বর ব্লকের রামপুর খালের বাঁধের মাটি বস্তায় করে অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে। বৃহস্পতিবার তা নজরে আসতেই মাটি বোঝাই গাড়ি আটকে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, তাদের এলাকার মাটি বেআইনিভাবে অন্যত্র নিয়ে গিয়ে বিভিন্ন কাজে ব্যবহার করা হচ্ছে। যদিও মাটি বোঝাই গাড়ির চালক জানিয়েছেন, ঊর্ধ্বতনের অনুমতিতেই এই মাটি নিয়ে যাওয়া হচ্ছিল। যদিও আমতা দুই নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কলিম আলী খান অভিযোগ অস্বীকার করেছেন। ঘটনাটি প্রসঙ্গে তাজপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম খাঁ জানান, তিনি মাটি চুরির খবর পেয়েই ছুটে এসেছেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে আমতা থানার পুলিশ। পুলিশ মাটি বোঝাই গাড়িটিকে আটক করেছে বলে জানা গেছে।
এই মাটি দীর্ঘদিন ধরে এখান থেকে যাচ্ছে। আমরা চেয়েছিলাম আমাদের এলাকার মাটি আমাদের এখানে থাকুক, আমরা এলাকার লোককে মাটি এখান থেকে নিয়ে যেতে দিই না, বাইরে মাটি চলে যাবে, আমরা সেই হিসেবে মাটিটা আটকাই। এ মাটি আমার পঞ্চায়েত থেকে গাজীপুর পঞ্চায়েতে যাবে কেন, এই জন্য আমরা গাড়িটা আটকে বাড়ি থেকে কাটছি। নয়নজলি যে খাল আছে বাঁধ দিকে, যারা কাটছিল তারা বলেছে এমএলএ সাহেবের মদতে কাটছি বা কলিমদার মদতে কাটছি, বেআইনি তো বটেই। কলিমদা একজন পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির কলিম আলী খান।
স্যার, ঢালাই রাস্তার গার্ড ওয়াল হয়েছিল সাইডে বিছাবার জন্য।
কোন জায়গা থেকে কোথায় যাচ্ছে?
গাজীপুর, গাজীপুর হাটতলা, গাজীপুর হাটতলার ওখানে। ওখানে স্যার, ওখানে যে ঠিকাদার ছিল তিনি বলেছে, ওনার নামটা ঠিক আমার মনে নেই।
এমএলএ এরা এ করছিল, এখন বলছে এ করে রাতালে দিন রাত মাটি চুরি করে নিয়ে যাচ্ছি নদীর বাঁধ কেটে, আর তুই কাকে তুই তো নিজে বলছিলিস এমএলএ আর কলিমদা বলেছে আমাদেরকে।
হ্যাঁ স্যার, আমি বলেছিলাম না, আমি আমার দিকে না, কলিন্দা, কলিন্দার এমএলএ সাহেব ছিল, মানে ছিল বলতে কথাবার্তা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার তুই কথা ঘোরাচ্ছিস এখানে, নাম কেন বলবি নি?
তো ওখান থেকে এখান থেকে এখান থেকে আমার একটা ফোন যায় যে আমরা এখানে বাইরে মাটি চুরি হচ্ছে, আমরা গাড়ি আটকে রেখেছি। তো আমি বললাম মাটি চুরি কে করছে? তো ওরা বলছে যে মাটির কথা বলছে কলিম আর এমএলএ নিয়ে যাচ্ছে। তো আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম, যদি কে কলিম আর এমএলএ নিয়ে গিয়ে বলে থাকে তাহলে তোরা প্রশাসনকে বল, আর গাড়িটা যদি থাকে সেটাকে আটকে রাখ। তো নিশ্চিত আকারে ওরা দেখলাম যে সন্ধে হয়ে যাওয়ার পরেও আবার ফোন করছে। তো আমি আবার কলিমকে ফোন করলাম, ভাই তুই কোথায় আছিস? বললাম আমি পার্টি অফিসে আছি। তো আমি তাহলে পার্টি অফিসে যাচ্ছি, রাস্তা জ্যাম হচ্ছে, তো তুই পার্টি অফিসে থাক। তো আমি আসলাম, আসার পরে দেখলাম ও পার্টি অফিস থেকে চলে গেছে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম তুই কোথায়? বললো আমি চলে এসেছি। আমি বললাম আমি এলাম তোর জন্য, তুই একবার আয়। বললো এ এলো। তো আমি বললাম যে এখানে যে এই মাটি ফাটি চুরি হচ্ছে, কিছুদিন একে আগে একটা মাটি চুরি নিয়ে গণ্ডগোল হয়েছিল, সে সেখানে আমাদের আমতা থানার প্রশাসন তাদেরকে ধরে নিয়ে গিয়েছিলো এবং তাদের ব্যাপারে যা করার ওটা করেছে, ওটা কলিমরা সবাই জানে।
তো আমি বলার পরে ওকে জিজ্ঞাসা করলাম, ও বললো দেখো আমি ব্লকে ছিলাম, এমএলএ সাহেব বললেন যে আমি মাটিটার কথা বলেছিলাম, তুমি ওদের ছেড়ে দিতে বলো। তো আমি ফোন করে এইটাই বলেছি, আমি এর সঙ্গে যুক্ত নয় আর এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। তো এখানকার স্থানীয় ছেলে যারা, তাদেরকে এসে জিজ্ঞাসা করলাম এবং ওরা ওই যে গাড়ির ড্রাইভার ছিল ওকে যখন জিজ্ঞাসা করলাম, উনি তখন বললেন যে না, আমাকে কলিম এবং এমএলএ সাহেব বলেছে, এমএলএ বলেছে।
মাটিটা কোথা থেকে কাটা হচ্ছিল আমি জানিনি ব্যাপারটা। তো আমি ব্লকে আমাদের আজকে একটা বিশ্ব পরিবেশ দিবস নিয়ে পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটা অনুষ্ঠান ছিল, সেখানে ছিলাম। আমার এখান থেকে একটা ফোন গেল যে এরকম এখান থেকে মাটি নিয়ে যাচ্ছে, তোমার নাম বলছে। দেখ আমি এই ব্যাপারে কিছু জানিনি আর এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, তোরা যা পারিস কর। তো যে আমার নাম এখানে বলছে। তারপরে আমি আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেল, দিয়ে বাইরে দাঁড়িয়ে আছি, আমাকে এমএলএ সাহেব ডাকলো, ডেকে বলছে যে কলিম দা মাটি ওখানে যাচ্ছিল, ডেভেলপমেন্টের মাটি ওরা আটকালো কেন, একটু বলো না। তো আমি বললাম যে আমি যখন এতে নেই, আমি জড়িয়ে কী করতে পারবো, মনে মনে এ করে নিয়ে আমি আমাদের ওই রেজাবুল বলে একটা ছেলে আছে, এ একে ফোন করলো। তাহলে হ্যাঁ রেজাবুল, কে মাটি ওখান থেকে নিয়ে যাচ্ছে? না তোমার নাম বলছে, এমএলএর নাম বলছে। আমি বলি, ভাই দেখ আমি এতে নেই, আমি জানিও নি, তোরা যা পারিস করছিস কর, আর এমএলএ বলছে গাড়িটা ছেড়ে দিতে। এখানে কুচবেড়িয়ার মাটি যাচ্ছিল গাজীপুরে, হ্যাঁ সরকারি জায়গা, পঞ্চায়েতের জায়গা, পঞ্চায়েতের খাল থেকে মাটিটা যেটা তুলেছিল সেই মাটিটা পঞ্চায়েত ডিপার্টমেন্ট কেউ জানে না, পঞ্চায়েত ডিপার্টমেন্ট কেউ জানে না মাটিটা নিয়ে যাচ্ছে।
আমরা কেউ জানি না, এলাকার নেতৃত্ব কেউ।